নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই গোপাল সোনা আর আমার মন্দিরের সকল দেবদেবীকে প্রণাম করে নিলাম। তো আমার সাথে সাথে আমার মেয়েও আজ খুব সকালেই ঘুম থেকে উঠে পড়েছে, তো ও প্রণাম করে নিল ওর গোপাল দাদাকে। আর বন্ধুরা, আজ হলো পৌষ সংক্রান্তি। তো তোমাদের সকলকে আমার আর আমার গোপাল সোনার পক্ষ থেকে পৌষ পার্বণের বা পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সংসারের কাজকর্মের মধ্য দিয়ে কিভাবে আমার গোপাল সোনাকে সেবা দিয়ে থাকি। ভিডিওটি দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা তো প্রথমেই দেখতে পেলে আমি সকালবেলায় প্রথমেই ভগবানকে প্রণাম করে নিলাম, তারপর কাজ শুরু করলাম। তো আমার বাড়ির প্রত্যেক সদস্যই প্রথমেই আগে গোপাল সোনা বা মন্দিরের সমস্ত দেবদেবীকে প্রণাম করে নিই, তারপর যে যার কাজ শুরু করে। এটাই হলো আমাদের বাড়ির নিয়ম। তো দেখো বন্ধুরা, আমি প্রথমেই উঠোন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো আমি সোয়েটার বা চাদর কেন পরিনি। তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল আর ভীষণ হাওয়া হচ্ছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে টপ টপ করে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে এরকমই নিয়ম আসে যে সকালবেলা বাসি উঠোন ঝাড়ু দেওয়ার পর আমরা যে জামা কাপড় পরে থাকি সেই জামা কাপড় চেঞ্জ করি বা স্নান করে নিই। আর এই জামা কাপড় পরে কোনো কিছু ধরি না বা ঘরেও উঠি না, একেবারে স্নান করে বা জামা কাপড় চেঞ্জ করেই ঘরে উঠি বা অন্য কিছু ধরি। তো এরকমই আমাদের বাড়ির নিয়ম। তো তোমাদের কার কার বাড়ি এরকম নিয়ম আসে তোমরা কমেন্টে জানিও। এরকম নিয়ম থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, তোমরা ভেবো না যে আমি প্রতিদিনে উঠোন ঝাড় দিই। তো আমার শাশুড়ি মাও বেশিরভাগ দিনই উঠোন ঝাড় দেয়। আর মা উঠোন ঝাড়ু দিলে, উঠোন ঝাড়ু বা বাইরের কাজ করলে আমি ঘরের কাজ করি, আর আমি ঘরের সমস্ত কাজ করলে মা বাইরের কাজই করে। যেমন উঠোন ঝাড়ু দেওয়া, উঠোনে গোবরের ছড়া দেওয়া বা উঠোন গোবর দেওয়া, এরকম। আর আমাদের একটা গরু আছে, মা গরুর খেতে দেওয়া, তারপরে গরুর গোয়াল পরিষ্কার করা, গরুর দুধ, গরু থেকে দুধ নেওয়া, এই সমস্ত কাজ আমার শাশুড়ি মাই করে। আর আমি ঘরের কাজটাই বেশি করি। তো আজ আমি যেহেতু বললাম আমি উঠোন গোবর দেবো আর উঠোন ঝাড়ু দেবো, তো সেই জন্য মা ঘরের কাজ করছে। ঘরের কাজ যেমন ঘর ঝাড়ু দেওয়া, তারপরে সকাল রাত্রেকার বাসি বাসনপত্র ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, ভাত বসানো, এইগুলোই। তো এইভাবেই আমি আর আমার শাশুড়ি মা মিলে কাজ করি। মা এ কাজ করলে আমি অন্য কাজ করি। তো এইভাবেই আমাদের সংসার চলে। তো বন্ধুরা, আমি উঠোন ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এরপর আমি উঠোন গোবর দিয়ে লেপবো। তো সেই জন্য আমি একটি গামলিতে গোবর গুলিয়ে নিচ্ছি। তো আমি খুব ভালো উঠোন লেপতে পারি না, তো আমি যেরকমই পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এইভাবেই উঠোন লেপি। আর আমার শাশুড়ি মা তো ওই যে যে ঝাড়ু দিয়ে আমি উঠোন ঝাড় দিলাম না, বাঁশ বাঁধা, সেই ঝাড়ু দিয়েই মা উঠোন লেপে, কত সুন্দর আর কত তাড়াতাড়ি হয়ে যায়। আমি আবার ওই ঝাড়ুটাই পারি না এটা ছাড়া। তো আমি মাকে বললাম, আমাকে এই ঝাড়ুটাই দাও, আমি এটা দিয়েই উঠোন লেপবো। তো সেই জন্য আমি এই ঝাড়ু দিয়েই উঠোন লেপছি। বন্ধুরা, আজ যেহেতু পৌষ সংক্রান্তি ছিল, সেই জন্য পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকের উঠোন লেপা। আর এছাড়াও আমাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারেই উঠোন লেপা হয়। মা প্রত্যেক বৃহস্পতিবারেই উঠোন লেপে, কোনো কোনো দিন আমিও লেপি। এছাড়াও বাকি দিনগুলোতে গোবরে ছড়া দিয়ে তারপর ঝাড় দেওয়া হয়। বন্ধুরা, আমার শাশুড়ি মা এমন যে প্রত্যেক বৃহস্পতিবার সকাল হলেই ওনার উঠোন লেপতেই হবে। আমরা কিছু কিছু দিন কোনো কোনো বৃহস্পতিবার বারণ করি যে মা আজ উঠোন লেপতে হবে না, কিন্তু উনি শুনবেই না, ওনার উঠোন লেপতেই হবে। বলে কি, হিন্দু মানুষ হয়ে কেন আমরা উঠোন লেপবো না বৃহস্পতিবার, লক্ষ্মীবার, গুরুবার? সেই জন্য কোনো বৃহস্পতিবারেই মা বাদ দেয় না। এমন কোনো বৃহস্পতিবার নেই যে আমাদের বাড়িতে উঠোন লেপা হয়নি। তো এরকমভাবেই বলে কি, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তো আমি, মানে যতদিন পারবে উনি কাজ করার ক্ষমতা থাকবে ততদিনই উঠোন লেপে যাবে এরকম। তো আর তো পুজো আশ্রম আমাদের বাড়িতে আছেই, তো এই সমস্তগুলোই মানা হয়। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই আমি উঠোন লেপে ফেলেছি। আমি কিন্তু ততটা ভালো উঠোন লেপতে পারি না, তো শিখে শিখে যেটুকু পেরেছি তো সেটাই ট্রাই করি। আমার খুব ভালো লাগে উঠোন লেপতে, সেই জন্য মাকে বললাম, মা আজ আমি উঠোন লেপি, তুমি অন্য কাজ করো। তো মাও বললো, ঠিক আছে আমি অন্য কাজ করি। আর আজ যেহেতু পৌষ সংক্রান্তি, পিঠেও বানাতে হবে, বাড়িতে অনেক কাজ। আর পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়িতে বাস্তু ঠাকুরের পুজো করা হয়, সেই জন্য আমাদের বাড়িতে যেহেতু রাধা গোবিন্দ মন্দির প্রতিষ্ঠিত, সেই কারণে আমরা অন্য দেবদেবীর পুজো তেমন একটা করি না। ওই যেরকম নিয়ম রক্ষার জন্য করতে হয় সেরকমই করি। তো সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। আর বন্ধুরা, আমার শ্বশুরমশাই ভোরবেলা ভগবানকে জাগ্রত করে ভোরে জাগরণ কীর্তন করে নিয়েছে। আর মন্দির ধোয়া পরিষ্কার করা সমস্ত কিছুই করে নিয়ে গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে সেবা দিয়ে দিয়েছে। বন্ধুরা, আমাদের বাড়িতে ভগবানের সেবা দেওয়া, কাজকর্ম করা আমরা সব কিছুই খুবই মিলেমিশে করি। যেমন আমি এ কাজ করলে মা অন্য কাজ করে, বা বাবাকে অন্য কাজ করে দিলে বাবা অন্য কাজ করে। যেহেতু আমার একটি ছোট্ট বাচ্চা আছে 3 বছরের, আমার মেয়ের বয়স 3 বছর। তো আমার বাচ্চাটা খুবই ছোট আর প্রচণ্ড দুরন্ত, দুষ্টুমির ওর কোনো মানে শেষ সীমা নেই, শেষ নেই, যার বলে না অন্ত নেই। তো দুষ্টুমির ওর কোনো অন্ত নেই, মানে এতটা দুষ্টুমি করে আপনারা বা তোমরা ভাবতেই পারবে না। আর বন্ধুরা, সব থেকে বড় ব্যাপার হলো ওকে কেউ খাওয়াতে পারে না। ওর খাওয়াতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো মুখের মধ্যে খাবার নিয়ে চুপ করে বসে থাকে, গিলবেও না, কিছু করবে না। আর অনেকক্ষণ পর পর বকে এ করে ও করে এভাবে খাওয়াতে হয়, অনেকক্ষণ পর পর সেই খাবারটি খাবে। তো ওকে খাওয়াতে গেলে 1 ঘন্টা সময় হাতে করে নিয়েই বসতে হয়। তো কেউ তো ওকে খাওয়াতেই পারে না, আমাকে সবসময় ওকে খাওয়াতে হয়, সমস্ত কিছু করতে হয়, তারপরে ভিডিও করতে হয়, ভিডিও এডিটিং আছে, ভয়েস ওভার দেওয়া আছে, সমস্ত কিছুই করতে হয়। আর আমার ভাই ও অনেক কিছু আমাকে হেল্প করে, না হলে আমার পক্ষে ভিডিও করা, ভিডিও এডিটিং, ভয়েস দেওয়া এগুলো কিছুই সম্ভব হতো না। কেন আমার যে মেয়েটি আছে ও যা দুরন্ত, মানে সবাই বলে যে ওকে নিয়ে তুমি এই কাজগুলো কিভাবে করো বা কীভাবে পারো। আমাদের বাড়িতে যেমন মন্দির আছে, মন্দিরে ভগবানকে সেবা দেওয়া বা বাড়ির কাজকর্ম করা, এরকম অনেক কাজ, তো সেইগুলো করা সম্ভব হয় না। তো সবাই জিজ্ঞাসা করে যে তুমি কীভাবে পারো, যে ভিডিও করো, ভিডিও ছাড়া, এ করা ও করা, এরকম সবাই জিজ্ঞাসা করে। তো আমি বলি ও হয়ে যায়, গোবিন্দ আছে না, গোপাল আছে না, করিয়ে নিই এরকম। তো এভাবেই চলে যায় আমাদের সংসার। আর আমরা প্রথমেই বললাম, প্রথমে অনেকবারই বললাম, আমরা খুব মিলেমিশে কাজ করি বা আমার পরিবারের সকলেই আমাকে খুব সাপোর্ট করে, তো সেই জন্যই পেরে যাই। আর আমার ভাই ও তো অনেক সাপোর্ট করে, ভিডিও যেমন ও বেশিরভাগ সময়ই আমি যে ভিডিও করি ও ক্যামেরাটা ধরে দেয়, এডিটিং করে দেয়, থাম্বনেল বানিয়ে দেয়, শুধুমাত্র আমি ভয়েস ওভার দিয়ে দিই। তো এখন ও মাধ্যমিক দেবে এবছর, সেই জন্য ওর একটু পড়াশোনায় চাপ বলে আমিও প্রেশার দিতে পারছি না, ওই যেটুকু কাজের পড়াশোনার ফাঁকে ফাঁকে করতে পারে সেটুকুই করে দিচ্ছে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার উঠোন লেপা হয়ে গেছে। তো এরপর আমি উঠোনের মাঝখানে যে তিন জায়গা লেপতে হয় মাটি দিয়ে, সেই তিন জায়গা লেপে নিচ্ছি। আমাদের বাড়িতে এরকম লেপা হয়, আমি জানি না এগুলো কেন লেপে, তো এরকম তিন জায়গায় লেপে, তো আমিও সেই জন্য এভাবে লেপে নিচ্ছি। আর বন্ধুরা, আমার হাজবেন্ডও আমাকে প্রচণ্ড বা প্রচুর সাপোর্ট করতো। তো ও যেহেতু এখন এখানে থাকে না, সেই জন্য আমার খুব অসুবিধা হয়, ও থাকলে আমাকে অনেক হেল্প করতো। তো বন্ধুরা, এরপর আমি সংসারে আরও কিছু কাজ করে নিয়েছি। তো আমি সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যেহেতু একা হাতে ভিডিও করা, তো সেই জন্য ক্যামেরা ধরা বা ক্যামেরা সেট করারও সময়ের দরকার ছিল। আর আজ যেহেতু বাড়িতে পিঠে বানানোর ব্যাপার আছে আর প্রচুর কাজও ছিল, সেই জন্য তাড়াতাড়ি করার জন্য আমি ভিডিওটি কন্টিনিউ করতে পারলাম না। তো এরপর আমি স্নান করে দেখো মন্দিরে চলে এসেছি, এবার গোপাল সোনাকে স্নান করাবো। তো আমি মন্দিরে চলে এসে প্রথমেই গোপাল সোনাকে আদর করে নিলাম। তো এরপর আজ যেহেতু একটুও রোদ্দুর বের হয়নি, একটু মানে এক ফোঁটাও রোদ্দুর বের হয়নি, সেই জন্য গোপাল সোনা স্নানের জন্য আমি গ্যাসে জল বসিয়ে দিয়ে আসলাম। তো গ্যাসে জল বসিয়ে দেওয়ার পর আমি গোপাল সোনা যে জামা বা সোয়েটার পরেছিল সেই সোয়েটারটি খুলে নিচ্ছি স্নান করানোর জন্য।
বন্ধুরা, এখন যে ঠান্ডা পড়েছে তা আমাদের বড়দেরই স্নান করতে মানে ভয় লাগছে, আর বাচ্চারা তো দূরে থাক, বাচ্চাদের তো গরম জল দিতেই হবে, না হলে ওরা তো স্নানই করতেই চাইবে না, শীতে কনকন করে কাঁপবে। তো সেই জন্য গোপাল সোনাও তো ছোটো, সেই জন্য গোপাল সোনা স্নানের জলটাও যাতে উষ্ণ গরম থাকে সেরকম রেখে তোমরা স্নান করাবে, যাতে গরম গোপাল সোনা স্নানের সময় আরাম পায়, খুবই আনন্দে স্নান করে। তো আমি গোপাল সোনার স্নানের জলটি নিয়ে চলে এসেছি, আর হাত দিয়ে চেক করেও নিলাম যাতে খুব বেশি জলটা গরম না থাকে। আর খুব বেশি গরম থাকলে আমাদের যেমন গা পুড়ে যায়, তেমন গোপাল সোনাও গায়ে আঁচ লাগবে। তো সেই জন্য আমি হাত দিয়ে গোপাল সোনার স্নানের জলটি দেখে নিলাম যাতে স্নান করার উপযুক্ত হয়। তো এরপর আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি, আর স্নানের জলে আমি ফুল তুলসী পাতা দিয়ে নিয়েছি। তো আমি গোপাল সোনাকে আজ বেশি স্নান করালাম না, কেননা আজ একটু রোদ্দুর বের হয়নি, খুবই ঠান্ডা ছিল বাইরে, মানে খুব ঠান্ডা, এত ঠান্ডা ছিল কি বলবো, মানে কনকন করে কাঁপছি এমন, আমার তো এত ঠান্ডা লাগছিল কি বলবো। তো আমি গোপাল সোনাকে তাড়াতাড়ি স্নান করিয়ে তুলে নিয়ে ওর জামা পরিয়ে দিচ্ছি, তো সেটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি প্রথমে গোপাল সোনাকে এই উলের সোয়েটারটি পরিয়ে নিয়েছিলাম। তারপর আমার কেন মনে হলো গোপাল সোনা ঠান্ডা লাগছে, সেই জন্য উপরে আমি আরেকটি সোয়েটারও পরিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। তো এর সাথে ম্যাচিং করে আমি এর প্যান্টটিও গোপাল সোনাকে এবার পরিয়ে দিচ্ছি। তো দেখো, আমি এই গেঞ্জি বা সোয়েটারটি উপরে আবার গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি, আর নিচে ওই উলের সোয়েটারটি আছে, যাতে গোপাল সোনার একটু ঠান্ডা না লাগে। তো এইভাবে আমি গোপাল সোনাকে বসিয়ে দিলাম ওর সিংহাসনে। বন্ধুরা, স্নান করানোর পর আমি নিত্যদিনের মতো পুজো করে নেব। তো সেই জন্য আমি ফল বানিয়ে নিচ্ছি। তো এটা আমাদের গাছেরই পেঁপে। ও গোপুসোনা আর মন্দিরের সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে ভোগ বা ফল প্রসাদ বানিয়ে নিচ্ছি। তো তোমরা সেটি দেখতে থাকো। আর বন্ধুরা, এখনও যেহেতু আমরা পিঠে বানানো শুরু করিনি, সেই জন্য এখন আর গোপাল সোনাকে পিঠে ভোগ সেবা দেব না। তো এই ফল প্রসাদ আর মিষ্টি দিয়েই গোপাল সোনার সেবাটা এখন ছাড়বো। আর পরে যখন গোপাল সোনার সেবা দেবো, পিঠে বানানো হয়ে যাওয়ার পর, তখনই গোপাল সোনাকে পিঠে দিয়ে সেবা দেবো। তো তোমাদের সাথে সেটি শেয়ার করব। তো এই ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য এই ভিডিওতে আর সেই পিঠে বানানো বা পিঠের সেবার ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব না, সেটি তোমরা আগামীকাল দেখতে পারবে। তো তোমরা অবশ্যই গোপাল সোনার পিঠে পার্বণ বা পিঠের যে ব্লগটি করব সেটি দেখতে মিস করো না, অবশ্যই দেখো। কেননা না দেখলে তোমরা তো জানতেই পারবে না যে গোপাল সোনা পৌষ সংক্রান্তির দিন বা পৌষ পার্বণের দিন কী কী পিঠে নিয়ে উৎসব করলো। তো সেই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের ফোনে প্রথমেই পৌঁছে যায়।
বন্ধুরা, আমি মন্দিরে গোপাল সোনা এবং আমার নিত্যদিনের পুজো সমাপ্ত করার পর চলে আসলাম উঠোনের মাঝখানে, যেখানে আমি লেপে রেখেছিলাম, সেখানে মা আলপনা দিয়ে দিয়েছিল। আর মা বলল ওখানেই বাস্তু ঠাকুরের উদ্দেশ্যে পুজো দিতে। তো আমি ফল, জল, মিষ্টি দিয়ে প্রদীপকে সাক্ষী রেখে ধূপ জ্বালিয়ে আমি ভগবানের উদ্দেশ্যে পুজো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের আরেকটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।